তো বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি Ind Reporter YouTube চ্যানেলে স্বাগত। এই মুহূর্তের সবথেকে বড় এবং গুরুত্বপূর্ণ হচ্ছে আপডেট, আগামীকাল সোমবার 7ই অক্টোবর। আগামীকাল থেকেই বদলে যাচ্ছে দুই বাংলার আবহাওয়া। আগামীকাল থেকেই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দফায় দফায় রয়েছে প্রবল বজ্রপাতেরও কিন্তু সতর্কতা। কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক অংশে রয়েছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত। তার মধ্যে দেখে নেওয়ার চেষ্টা করবো কোন কোন জেলায় বজ্রবিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রয়েছে দুই মেদিনীপুর, দুই 24 পরগনা, কলকাতা, চন্দননগর, আরামবাগ, কৃষ্ণনগর, নদিয়া, খাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, আরও কিন্তু দেখতে পাচ্ছি আমরা আসানসোল, চিত্তরঞ্জন, গোটা মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, নদিয়া এবং রাজশাহী, মাহিরপুর, বাংলাদেশের পাবনা, নাগরপুর, ফরিদপুর, লোহাগাড়া, যশোর, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, ফেনী, ভোলা, বরিশাল, কালাপাড়া, সাতক্ষীরায়, শ্যামনগর, লালমোহন, গোটা ত্রিপুরা, খাগড়াছড়ি, চট্টগ্রাম, মহেশখালী, টাকনাম। এদিকে দেখতে পাচ্ছি আমরা মৌলভীবাজার, আগরতলা এবং দেখতে পাচ্ছি আমরা রংপুর, মহাদেবপুর এবং গোটা সিলিং মেঘালয়। আরও যদি উত্তরে চলে আসি, দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের তার মধ্যে রয়েছে মালদার কিছুটা অংশ নিয়ে কিন্তু আগামীকাল বৃষ্টির সম্ভাবনা রয়েছে বজ্রবিদ্যুৎ সহ। কোথাও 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 মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই বাংলার দক্ষিণবঙ্গের একাধিক অংশে। রয়েছে আজওয়াল, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, আসাম, শিলং, মেঘালয় সর্বত্র কিন্তু আগামীকাল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল থেকেই কিন্তু বদলে যাচ্ছে আবহাওয়া। আবারও কিন্তু একটা বিক্ষিপ্ত পরিমাণে নিম্নচাপের সতর্কতা দুই বাংলার দক্ষিণবঙ্গ বিভাগ জুড়ে। আগামী পরশু দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকতে চলেছে দুই বাংলার ওপর। তো দেখতে পাচ্ছি মঙ্গলবার 8ই অক্টোবর দেখতে পাচ্ছি দুই বাংলার উত্তরবঙ্গ বিভাগ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ কিন্তু প্রবল বৃষ্টির সতর্কতা রয়েছে। রয়েছে হলুদ সতর্কতাও কিন্তু একাধিক অংশে। বাংলাদেশের ময়মনসিংহ, নেত্রকোনা, সিলেট, মৌলভীবাজার, গোটা ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা, কালাই, রাজশাহী, মাহিরপুর এবং দেখতে পাচ্ছি আমরা মহাদেবপুর, সিলিং মেঘালয় এবং মালদা, মুর্শিদাবাদ এবং দক্ষিণ দিনাজপুর নিয়ে কিন্তু প্রবল বৃষ্টির সতর্কতা রয়েছে আগামী পরশু অর্থাৎ মঙ্গলবার। তো দেখে নেওয়ার চেষ্টা করবো যত টাইম এগোবে কীরকম পরিস্থিতি থাকতে চলেছে। তো দেখতে পাচ্ছি যতই কিন্তু টাইম এগোচ্ছে ধীরে ধীরে কিন্তু দক্ষিণবঙ্গে মেঘাচ্ছন্ন হতে শুরু করবে এবং দক্ষিণবঙ্গের একাধিক অংশে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে রয়েছে দুই বাংলার দক্ষিণবঙ্গ জুড়ে রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দুই মেদিনীপুর, দুই 24 পরগনা, কলকাতা, চন্দননগর এবং দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি জয়নগর, মজিলপুর, সুন্দরবন, হলদিবাড়ি, গোসাবা, কোলাঘাট, আরামবাগ, বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, খাটুয়া, রাজশাহী, মাহিরপুর, গোটা নৈহাটি, গোটা মুর্শিদাবাদ, এদিকে বাংলাদেশের গোটা দক্ষিণবঙ্গ রয়েছে লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, বরিশাল, কালাপাড়া, লালমোহন, মতিরহাট, ফেনী, ভোলা এবং দেখতে পাচ্ছি আমরা গোটা ত্রিপুরা, খাগড়াছড়ি, চট্টগ্রাম, মহেশখালী, টাকনাম এই সর্বত্র নিয়েও কিন্তু আগামী পরশু বজ্রবিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
রয়েছে গোটা শিলচর, আজওয়াল, মিজোরাম, মণিপুর এবং নাগাল্যান্ড, শিলং, মেঘালয়, আসাম বিভাগ নিয়েও কিন্তু আগামী পরশু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো ঠিক কতদিন চলবে এরকম ঝড় বৃষ্টি এবং কতদিন চলবে এরকম বজ্র বৃষ্টি আমরা দেখানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি বুধবার, দেখতে পাচ্ছি ভোরের দিকে অর্থাৎ মঙ্গলবার রাত্রের পর দেখতে পাচ্ছি দুই বাংলার উত্তরবঙ্গে চলবে প্রবল বৃষ্টিপাত এবং বুধবার অর্থাৎ 9 অক্টোবর দেখতে পাচ্ছি কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে চলবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত। অর্থাৎ এবছর দুর্গাপুজোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, মূলত বিক্ষিপ্ত পরিমাণে কিন্তু দুর্গাপুজোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই বাংলার দক্ষিণ বিভাগ জুড়ে। রয়েছে গোটা বাংলাদেশেরও দক্ষিণবঙ্গের সর্বত্র বৃষ্টির সম্ভাবনা। 9 অক্টোবর বুধবার দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 10ই অক্টোবর দেখানোর চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকতে চলেছে। তো দেখতে পাচ্ছি 10ই অক্টোবরেও কিন্তু দুই বাংলার দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক অংশে বজ্রবিদ্যুৎ সহ কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো শুক্রবার 11ই অক্টোবর দেখতে পাচ্ছি গোটা ঝাড়খণ্ড, গোটা মুর্শিদাবাদ, মালদা, দক্ষিণ দিনাজপুর নিয়েও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দেখতে পাচ্ছি কিন্তু আমরা দক্ষিণবঙ্গেও কিন্তু চলবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত। তারপর দেখতে পাচ্ছি আমরা 12ই অক্টোবর থেকে কিন্তু নিম্নচাপ কেটে যাচ্ছে। 12ই অক্টোবর বিকেলের পর থেকে কিন্তু নিম্নচাপ কেটে যাচ্ছে দুই বাংলা থেকে। দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকতে চলেছে। তো দেখতে পাচ্ছি 12ই অক্টোবর থেকে কিন্তু ফের ভ্যাবসা গুমোট ভরা দিন কিন্তু চালু হয়ে যাবে দুই বাংলা দক্ষিণবঙ্গ বিভাগ জুড়ে। তো লাস্ট আপডেটে যদি চলে যাই, লাস্ট আপডেট অর্থাৎ 15ই অক্টোবর মঙ্গলবার, দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকতে চলেছে। তো দেখতে পাচ্ছি 15ই অক্টোবর মঙ্গলবার দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপরে কিন্তু প্রবল পরিমাণে শক্তি সঞ্চয় করছে গভীর নিম্নচাপ। আবারও কিন্তু আগামী দিনে ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি আরব সাগরে ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ের সতর্কতা, তা গুজরাট এবং পাকিস্তান এবং ওমানের যে কোনো অংশে কিন্তু আছড়ে যেতে পারে এই ঘূর্ণিঝড় আগামী দিনে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এরকম প্রত্যেক দিন লেটেস্ট আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো আজ এটুকুটাই।